এক জন্মদিনের ভোজবাড়িতে গিয়ে রাঁধুনির কাছ থেকে এই রকম একটা অদ্ভুত টাইপের মাংস রান্না করে দেখে বেশ অবাক হয়েছিলাম, কিন্তু খেতে এত অপূর্ব হয়েছিল যে মনে মনে ভেবেছিলাম বাড়িতে গিয়ে একদিন ট্রাই করবই করব। তো সেদিন dinner এ ভাতের সাথে এইরকম একটা চিকেনের ঝোল বানিয়েছিলাম, খেতে দুর্দান্ত হয়েছিল। চলো ঝটপট রেসিপি শেয়ার করি। এর জন্য প্রথমে সর্ষের তেলে দেড়খানা মতন পেঁয়াজ কুচি, সামান্য জিরে এবং শুকনো লঙ্কা লাল করে ভেজে নিচ্ছি। অন্যদিকে টমেটো, রসুন, আদা এবং কাঁচা লঙ্কা সামান্য লবণ দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার পেঁয়াজ ভেজে তুলে রাখা হয়ে গেলে ওই তেলেই তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই রসুন টমেটোর পেস্টটাকে দিয়ে কষতে দিয়ে অন্যদিকে মিক্সিং বলে পেঁয়াজ ভাজাটা তুলে নিয়ে তার মধ্যে একে একে গরম মশলার গুঁড়ো, সামান্য লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ওই পেস্টটা কড়াইয়ের পেস্টের মধ্যে ঢেলে দিয়ে সামান্য হলুদ এবং লবণ দিয়ে ভালো করে কষে আলু এবং জল ঝরিয়ে রাখা chicken দিয়ে ভালো করে ঢেকে ঢেকে কষতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দেয়। গরম জল ঢেলে ঢেকে 10 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে ওপর থেকে ঘি, গরম মশলা এবং কাঁচা লঙ্কা চেরা দিলে রেডি আমাদের একদম সিম্পল ঘরোয়া মশলা দিয়ে তবে অনুষ্ঠান বাড়ির মতো chicken curry. খেতে এবং দেখতে দুটোতেই অপূর্ব হয়েছিল।